সরকারি চাকরির পরীক্ষার জন্য একদম দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এই অঙ্ক খুব আসে পরীক্ষায়। কি করব দেখো, এখানে আছে one minus one by three, one minus one by four, one minus one by five, আবার dot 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 one by one minus n পর্যন্ত এতটা সংখ্যার যোগফল গুণফল কত হবে। তো এইটাকে কি করব আমরা, দেখো one minus one by three আছে, এটাকে আমরা ফার্স্ট কি করব, লসাগু করে দেব। সিম্পল, যেমন লসাগু করা হয়, তিন লসাগু হলো। এইবার এই তিনকে এক দিয়ে গুণ করলে তিন এককে তিন মাইনাস হয়ে যাবে ওয়ান, আবার এখানেও হয়ে যাবে কত, চার হলো লসাগু, তাহলে চার এককে চার হয়ে যাবে, মাইনাস ওয়ান হয়ে যাবে, আবার এখানেও হয়ে যাবে কত, নিচে ফাইভ, অর্থাৎ এখানে হবে five minus one, dot dot দিয়ে দেখো one minus one by n আছে, এটাকেও একই রকমভাবে আমরা সরল করে নেব। এন লসাগু হলো, এনকে এক দিয়ে গুণ করলে হবে এন, এনকে এন দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে হবে ওয়ান। এই পর্যন্ত করলাম। এর পরের স্টেপ কি করব দেখো, এর পরে হচ্ছে যে তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, তাহলে এখানে লিখব টু বাই থ্রি গুণ, এখানে four minus one by four আছে, তার মানে হচ্ছে যে থ্রি বাই ফোর, আবার এখানে আছে কত five minus one by four, তার মানে এটা হবে four five, four by five হবে। ডট ডট দিয়ে কি লিখবো এখানে n minus one by n. এইবার আনসার কি হবে, আনসারের জায়গায় তোমরা কি করবে, এই যে প্রথম যে ভগ্নাংশটা আছে, রাশিটা আছে, এর লবটাকে নেব আর শেষের হরটাকে নেব, অর্থাৎ আনসার হবে কত টু বাই এন, অর্থাৎ অপশান বি হয়ে যাবে আনসার। কত সহজে করতে পারলাম দেখো। এর পরের অঙ্কটা আছে কি না four to the power sixty one, four to the power sixty two, four to the power sixty three, four to the power sixty five R four to the power sixty five. এই এতগুলো সংখ্যার আমরা যোগ কিভাবে করব, চারটে অপশান দেওয়া আছে, তো কিভাবে করব দেখো। এখানেতে সবার আগে আমরা দেখো four to the power sixty one common নিয়ে নেব। কি করব, four to the power sixty one common নিয়ে নেব। কমন নিয়ে নিলে এখানে পড়ে থাকছে কত, ওয়ান পড়ে থাকছে, প্লাস এখানে দেখো four to the power sixty two আছে, অর্থাৎ সিক্সটি ওয়ান কমন চলে গেছে, তার মানে আর একটা ফোর পড়ে রয়েছে, একটা ফোর পড়ে রয়েছে। মনে রাখবে four to the power sixty one মানে হচ্ছে যে একষট্টিটা চারের গুণফল, এটা হচ্ছে বাষট্টিটা চারের গুণফল, এটা তেষট্টিটা চারের গুণফল, এটা চৌষট্টিটা চারের গুণফল, এটা পঁয়ষট্টিটা চারের গুণফল। অর্থাৎ যদি আমরা four to the power sixty one common নিয়ে নিই, তাহলে হচ্ছে যে কি না একষট্টিটা চার আমরা কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে সব কমন চলে গেছে, এক পড়ে রইল, আর এখান থেকে একষট্টিটা চার চলে গেছে, তাহলে একটা চার পড়ে রইল, তাহলে বাষট্টিটা হয়ে যাবে।
এইবার এখান থেকে দেখো একষট্টিটা চলে গেলে থাকছে কটা, দুটো থাকছে, অর্থাৎ এখানে থাকবে four to the power two থাকবে এখানে, প্লাস এখানে থাকবে কত four to the power three, এখানে থাকবে কত four to the power four থাকবে। এরপরে কি করব না, এরপরে হচ্ছে যে আবার four to the power sixty one লিখব। এইবার দেখো এগুলোকে সব পাওয়ারগুলোকে ভেঙে নেব না, one plus four plus four to the power two মানে হচ্ছে যে sixteen, four to the power three মানে হচ্ছে যে সিক্সটি ফোর, আর four to the power four মানে কত না টু ফিফটি সিক্স, অর্থাৎ চারকে চার দিয়ে চারবার গুণ করতে হবে এটা। তাহলে এরপরে কি করব না four to the power sixty one, এখানে কিছু নেই মানে ইন্টু আছে। এইবার দুশো ছাপ্পান্ন চৌষট্টি ষোলো চার এক এই সব কটাকে যোগ করে দেব, যোগ করলে হবে তিনশো একচল্লিশ, অর্থাৎ থ্রি ফর্টি ওয়ান। এইবার দেখো আমরা শুধুমাত্র দেখব, এখানে বলেছে যে সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করা যাবে বিভাজ্য, তো আমরা শুধুমাত্র দেখব এই সংখ্যাটাকে এই চারটে অপশানের মধ্যে কত দিয়ে ভাগ করা যায় না। এখানেতে দেখবে যে তিনশো একচল্লিশকে কত দিয়ে ভাগ করা যায়, এই চারটে অপশানের মধ্যে দেখবে এগারো দিয়ে ভাগ করা যায়, এগারো দিয়ে ভাগ করলে মিলে যাবে, এগারো দিয়ে ভাগ করা যায়। তাহলে আনসার কত হবে না, যদি তিনশো একচল্লিশকে এগারো দিয়ে ভাগ করা যায় তাহলে জানবে এই টোটাল নাম্বারটাকে, এই টোটাল নাম্বারটাকেও আমরা এগারো দিয়ে ভাগ করতে পারবো। অর্থাৎ আমাদের আনসার হবে কত না অপশান সি হয়ে যাবে আনসার, অর্থাৎ এই পুরো রাশিটাকে আমরা এগারো দিয়ে ভাগ করতে পারবো। ভিডিও যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।